আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Oh wow, যদি চান হচ্ছে দুই লেয়ারের সবচেয়ে রিজনেবল প্রাইসে যে সাইজ পরবেন দুইটা, মানে একই রকম ঝুমকা দুইটা পরবেন এবং একদম ভারী হবে না। ট্রাস্ট মি, আমার যে জিনিসটা এত বেশি পছন্দ হয়েছে এই ঝুমকার সবচেয়ে বড় জিনিস হচ্ছে একদমই ভারী না, যদিও এটা দুই লেয়ারের এবং কাটাইতে করার জন্যই এটা ভারীটা হয়নি। যদি এটা হচ্ছে আমি বাংলা ডিজাইন যেটা বলে, কাটাই ছাড়া যেই রেগুলার ডিজাইন যেটা বলে সেই ডিজাইনে করতাম তাহলে বেশ ভারী হয়ে যেত। তো এটা কাটাই ডিজাইনে করা, দেখতেই পাচ্ছেন একদমই ভারী থাকছে না, খুব সুন্দর, মানে খুব ভালো লাগবে। এটা এক দেখায় পছন্দ হবে এবং দেখলেই মনে হবে যে আরেকটু দেখি। এবং কিছু কিছু আপু বলে না মাঝে মাঝে যে আপু একটা ঝুমকা পরেছি, আমি পরি না, আমার না বারবার খালি দেখতে ভাল লাগে, খুলে খুলে দেখি কখন পরবো কখন পরবো। তো এই ঝুমকাটা নিলেও পর আপনার মনে হবে যে কখন পরবো কখন পরবো, খুলে খুলে দেখি। এত সুন্দর একটা জিনিস, পুরোটা কাটাইয়ের মধ্যে করা, দেখতে পাচ্ছেন মাল্টি কালার স্টোনে করা, পুরোটার মধ্যে এরকম কাটাইয়ের মধ্যে মাল্টি কালার স্টোনে করা, উপরে রুবি স্টোন করা আছে। আপনি চাইলে রুবি স্টোনগুলি চেঞ্জ করে white colour stone or purple colour or green colour, আপনি উপরের কালারটা চেঞ্জ করতে পারবেন আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে, ইচ্ছে করলেই চেঞ্জ করা যাবে। বাট আমার কাছে রুবিটা অনেক বেশি ভালো লাগে, কারণ আমার মনে হয় রুবি সব কিছুর সাথে যায়। আমার এটার সাথেও রুবি গেছে, প্রত্যেকটা জিনিসের সাথেই রুবি যে কি সুন্দর লাগে। এবং দুই স্টেপের ঝুমকা, এটা হলে সবচেয়ে মারাত্মক জিনিস, সেটা হচ্ছে দুই স্টেপের ঝুমকা এবং সব থেকে রিজনেবল প্রাইস। ও ওয়াও, এটা তো মনে করেন যে মন ছুঁয়ে নিছে। এত রিজনেবল প্রাইসে আমি দুই স্টেপের ঝুমকা এই পর্যন্ত গার্লস প্যারাডাইসে সেল হয়নি, ট্রাস্ট মি। আপনি গার্লস প্যারাডাইসে প্রচুর ভিডিও আছে, আপনি নিজে চেক করবেন, তাহলেই বুঝবেন যে এত রিজনেবল প্রাইসে টু স্টেপের ঝুমকা গার্লস প্যারাডাইসে কখনোই অ্যাড হয়নি। আমরা কিন্তু কখনোই লেকার কালার দিয়ে কাজ করি না, আমরা কিন্তু কখনোই স্প্রে কালার আর হচ্ছে Girl's Paradise হচ্ছে কখনো রিয়েল কালার যেটা আছে গোল্ডের, যেটা হচ্ছে গোল্ড প্লেটিং কালার, এটা ছাড়া কখনোই কাজ করে না। বাট এই জন্যই হচ্ছে গোল্ডের প্রাইস বাড়ার সাথে সাথে কালার প্রাইস অনেক বেশি হয়, তার জন্য প্রাইসও বেশি হয়। বাট এটা আমি একটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিব। এটা হচ্ছে বলতে পারেন আমাদের একটা প্রমোশনাল প্রাইস। আমরা এই প্রাইসে দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই যে আপনারা যে প্রাইসে পাচ্ছেন গার্লস প্যারাডাইসকে আপনি মন থেকে বিলিভ করা শুরু করবেন আরো বেশি, এবং ভালোবাসা তো সেটা অবিরাম চলতেই থাকবে। হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে আমরা এটা দিয়ে দেবো। কাটাইয়ের মধ্যে করা, পুরোটা একদম গোল্ডের মতো দেখতে লাগবে, খুব সুন্দর করে। আমি এবার একটু সরাই ফেলি, টোটালি দেখিয়ে দিলাম। এই যতগুলি কালার ইচ্ছে, মানে যেরকম কালার ইচ্ছে আপনি নিতে পারবেন। বেসিক্যালি কালারগুলি কি হয় সেটা আমি বলে দিই। এটার মধ্যে হোয়াইট কালার করতে পারবেন এই রেডটার জায়গায়, এটার মধ্যে হচ্ছে পার্পল কালার করতে পারবেন, হোয়াইট কালার করতে পারবেন, হেনা কালার করতে পারবেন, অনেকগুলি কালার করতে পারবেন। তো আমি যেরকম এই চুড়ির মধ্যে পড়েছি, চুড়ি যদি ম্যাচিং করে নিতে চান তাহলেও কিন্তু খারাপ হবে না। তো আপনার ইচ্ছা, আপনি চুড়ি ম্যাচিং করে পরবেন আর পরবেন না, কিন্তু আমার চুড়ি একটু ম্যাচিং করে পরতে ভালোই লাগলো। তো এরকম ঝুমকাটার আমি প্রাইসটা বলে দিই। এটা দুই স্টেপের ঝুমকা থাকছে, একদমই ওয়েট হবে না, মানে খুব বেশি ভারী হবে না, ঠিক আছে, মিডিয়াম ওয়েটের মধ্যে। আমি তো ভেবেছিলাম যে না জানি এটা কত বড় ভারী হবে, কিন্তু না, একদমই না, মিডিয়াম ওয়েটের মধ্যে থাকছে।
আর এটা যদি কানটানার সাথে নিয়ে নিতে পারেন তাহলে তো আরও সুন্দর। আমার মনে হয় যে কানটানা আপনি আমাদের কাছ থেকেও নিতে পারবেন, আপনার যদি কানটানা থেকে থাকে অন্য কোনো দুলে সেখান থেকেও আপনি কানটানাটা নিয়ে নিতে পারবেন। তো যে কোনোভাবে আপনি কানটানা ইউজ করতে পারবেন। কানেরটা খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি এবার একটু বলে দিই এবং আপনি কি কি কালার যে এটার মধ্যে যে বসাতে পারবেন সেই কালারটা আমি একটু বুঝাই দিই। আমি একটু কালার চার্টটা দেখিয়ে নিই। হ্যাঁ, এই হচ্ছে পার্পল কালার। যদি চান যে আমি এই রুবির জায়গায় পার্পল কালারটা ইউজ করব, তাহলে আপনি এরকম একটা পার্পল কালার ইউজ করতেই পারেন। দেখেন পার্পলটা কি সুন্দর, এরকম একটা পার্পল কালার ইউজ করতে পারেন। যদি চান এরকম একটা গোল্ডেন কালার ইউজ করবেন, that means champagne colour, সেটাও করতে পারেন ঝুমকাগুলির জায়গায়, মানে ঝুমকার মাঝখানে স্টোনের জায়গায়। যদি চান যে না আমি একটা হেনা কালার ইউজ করবো, তাহলে এরকম একটা হেনা কালার ইউজ করতে পারেন। আমি কালারগুলি জাস্ট দেখাচ্ছি আপনাকে। তো এটা যদি চান যে রুবি কালার, রুবি কালারও আপনি এরকম একটা চুড়ি, মানে চুড়ির যদি যে স্টোনটা, এই স্টোনটা আপনি ইউজ করতে পারবেন। জাস্ট স্টোনগুলি বোঝানোর চেষ্টা করছি, কারণ এখনই এটার সাথে সাথে জানতে চাইবে আপু একটু স্যাম্পলটা দেখতে চাই কীরকম হবে। তো এটা আমি এর জন্য স্যাম্পলটা সহ দেখাই দিলাম, যেহেতু আমার কাছে চুড়িগুলো আছে বিভিন্ন কালারে তাই দেখাই দিলাম। এটা হচ্ছে শ্যাম্পেন কালার স্টোন। তো এটা আমি চারটা কালার টোটালি দেখালাম। চারটা কালার মধ্যেও আরেকটা হোয়াইট কালার আছে, আমি একটু বের করে দেখাই। আরেকটা হোয়াইট কালার আছে, ইয়েস, এটা হচ্ছে হোয়াইট কালার। তো এই টোটালি পাঁচটা কালারে আপনি কাস্টমাইজ করতে পারবেন এই ঝুমকাটার মাঝখানের স্টোনটা। ওকে, মাঝখানের স্টোনটা এই পাঁচটা কালারে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটা এখন আপনার ইচ্ছা, আপনি কাস্টমাইজ করবেন না করবেন না। আর রুবি কালার কিন্তু সবকিছুর সাথে পরতে পারবেন। ওফ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আমি দেখাবো কি, আমি তো সুন্দর সুন্দর বলতে বলতে অস্থির। যে জিনিস আমার ভালো লাগে সেটা আমি 10 বার বলি। যারা গার্লস প্যারাডাইজের রেগুলার পারচেস করে তারা জানে আমার যেটা ভালো লাগে আমি ধুমধুম করে বলে দিই, এটা অনেক সুন্দর। আর যেটা ভালো লাগে না সেটা লাইভের মধ্যেই বলে দিই, এটা আমার ভালো লাগে না, এটাই আমি। তো এটা খুব সুন্দর একটা ঝুমকা যেটা আপনি নিতে চাচ্ছেন, যদি নিতে চাচ্ছেন তাহলে নিতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইসেই ধরতে পারবেন। এটা প্রমোশনাল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, যেটা রেগুলার প্রাইস 1800 টাকা থেকে 2000 টাকা হওয়ার কথা ছিল, এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের হাতে মাত্র 1500 টাকা। ইয়েস, ঠিক শুনেছেন, মাত্র 1500 টাকায় পাবেন এত দারুণ একটা ঝুমকা। যদি কানটানা থেকে থাকে আপনার কানটানা একটা কানটানা দিয়ে পরে নেবেন, অনেক সুন্দর লাগবে। আর যদি মনে করেন আপনার কানটানা নেই, তাহলে Girl's Paradise থেকে আপনি এক্সট্রা কানটানা পারচেস করতে পারবেন। এবং যার যার এই ভিডিওটা ভালো লাগবে, আমার মনে হয় ভালো লাগবে না, ভালো লাগবেই, হ্যাঁ লাগবে, আমার মনে হয় একদমই লাগবে, 100% লাগবে। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা তারা অবশ্যই হচ্ছে যার যার ফেসবুক আইডিতে লাইভটাকে শেয়ার করে দেন, অবশ্যই শেয়ার করে দেন এবং বলেন আমাদের এই ঝুমকাটা, আমি যেহেতু এত এক্সাইটমেন্ট নিয়ে ঝুমকাটা আপনাদেরকে দেখালাম, ঝুমকাটা কেমন হয়েছে, ঝুমকাটা আমার মন মতন বা আপনার মন মতন হয়েছে কিনা। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।